আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা এসেছি ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর থানার একটি নার্সারিতে। নার্সারির নাম মা মরিয়ম নার্সারি। এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ফুলের গাছ, ফলের গাছ, অনেক ধরনের গাছ আছে। এখান চারা বিক্রয় করা হয় এবং এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর ফুল ফুটেছে।
সারাদিন সাইকেল লোক। সাইকেলের পাশলে এটা দে।
আমরা আজ এই নার্সারির কর্তৃপক্ষের সাথে কিছু কথা বলবো এবং কিছু গাছের সাথে পরিচিত হব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
জি ভাই, আপনার নাম কি?
আমার নাম রাজীব আহমেদ।
আচ্ছা, এই মা মরিয়ম নার্সারির মালিক কি আপনি?
জি ভাই, আমি।
জি, আমরা দেখতে পাচ্ছি যে আপনার নার্সারিতে বিভিন্ন রকমের ফুলের গাছ আছে, কিছু কিছু সুন্দর সুন্দর ফলের গাছও আছে। আমরা দেখতে পাচ্ছি ওই পাশে তিনটা পেঁপে গাছে প্রচন্ড পরিমাণে পেঁপে আসছে। তো আজ আমরা আসলে এখানে অনেক রকমের ফুল আছে, আমরা তো চিনি না আসলে কোনটা কি ফুল। আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর। আপনার কাছে এসেছি সাধারণত আমরা এই চারাগুলোর সাথে পরিচিত হতে। এটা কি কোনো ফুল না ফলের গাছ?
যেটা ভাই পাতাবাহারের গাছ, এটা মিশরি পাতাবাহার বলে।
আচ্ছা, মিশরি পাতাবাহার।
জি
এটাতে কি মানে কোনো ফুল আসে? মানে এটা পাতাতেই এর সৌন্দর্য।
না, কোনো ফুল আসে না, এটা জাস্ট পাতা হয়।
আমরা দেখতে পাচ্ছি এই গাছটা এমনিতেই দেখতে কত সুন্দর, ফুল ছাড়াই গাছটা মানে সুন্দর। এটা কি আপনার আহ বাসার ব্যালকনিতে রাখা যাবে?
না, এটা মাটিতে পরিচর্যা করলে সুন্দর হবে।
আচ্ছা, এইটা কি গাছ?
এটা লিলি ফুল গাছ, লিলি ক্যাকটাস বলে অনেকে।
লিলি ফুল,
আর এটা এফোরবিয়া মিলি, এটা ছোট গাছে অনেক ফুল হয়।
এফোরবিয়া মিলি।
এই ফুলটা আছে ল্যাংটানা, এটা বারো মাস ফুল হয়।
এটা কি ফুল? আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই ল্যাংটানা ফুলটা বারো মাস ফুল হয় এবং কত সুন্দর, একই জায়গাতে দুই তিনটা কালারের ফুল ফুটেছে এবং দেখেন নতুন আরো অনেকগুলো ফুল আসছে, আমরা দেখতে পাচ্ছি।
এটা মিনি টগর।
আচ্ছা, এই আমরা দেখতে পাচ্ছি এটা সরাসরি মাটিতে রোপণ করা।
এটা
এটা কি বিক্রয়ের জন্য নাকি নার্সারি সৌন্দর্যের?
এটা না না, এটা আমার মাদার গাছ, এখান থেকে আমি চারা তৈরি করার ব্যবস্থা করি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে
আমার কাছে অনেক ছোট চারা আছে, এর চারা থেকে শুরু করে হাই কোয়ালিটি অনেক রকম চারা তৈরি করা আছে।
জি জি আচ্ছা, এটা দেখছি একটা ঝাউ গাছ।
জি, এটা ঝাউ গাছ।
জি জি, এটাও মাদার, তাই তো? এখান থেকে চারা তৈরি করা হয়।
হ্যাঁ, এটা মাদার গাছ, এখান থেকেও চারা তৈরি করা হয়। এর চারাও
আচ্ছা, আমরা আসলে দর্শককে একটু জানাতে চাই যে আপনি এই চারাগুলো কিরকম মূল্যে বিক্রয় করে থাকেন, বা এখানে আমরা আস্তে আস্তে দেখলাম আরো দুই একটা নার্সারি আছে, তো আমাদের দর্শক দেখা যাচ্ছে যে আপনি যদি একটু ডিসকাউন্ট দিয়ে থাকেন তাহলে আমাদের দর্শক অবশ্যই আসবে।
জি আমাদের কাছে এই ধরনের চারা আছে। এই যে এই চারাগুলো আমরা একশো বিশ টাকায় বিক্রয় করে থাকি।
আচ্ছা,
এই যে এই চারাগুলো আমরা একশো বিশ টাকায় বিক্রি করে থাকি। এটা আছে গ্রিন ঝাউ আছে, একই কোয়ালিটি, এবং এটা একটু ভিন্ন কোয়ালিটি।
দর্শক দেখুন কত সুন্দর একটা ঝাউয়ের চারা।
এই যে এটা গ্রিন ঝাউ,
এখানে ভাইয়ের হাতে একটা আছে গ্রিন ঝাউ। এইটা গ্রিন ঝাউটা আরো বেশি সুন্দর লাগছে। আচ্ছা ভাই, এই গ্রিন ঝাউয়ের চারাটার মূল্য কত?
এটা আমরা দেড়শো টাকা চার্জ করি, আর এটা একশো বিশ টাকা।
আচ্ছা, এটা দেড়শো। গ্রিন ঝাউ একশো পঞ্চাশ টাকা আর ঝাউ একশো বিশ টাকা। দর্শক আপনারা চাইলে মা মরিয়ম নার্সারি থেকে এই সুন্দর সুন্দর ফুল ফুলের গাছগুলো আপনারা নিতে পারেন। এখানে একটা জবা ফুলের
এটা হাইব্রিডের পুনে জবা বলে, এটা পুনে জবা ইন্ডিয়ান।
জি কি পুনে জবা, ইন্ডিয়ান পুনে জবা।
এগুলো প্রচুর পরিমাণ ফুল হয়। এর ছোট চারা আছে আমার কাছে, আর এগুলো খুব সুন্দর ফুল হয়।
দর্শক আপনারা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এতটুকু একটা গাছে প্রত্যেকটা ডগায় ডগায় ফুল, প্রত্যেকটা ডগায় ডগায় ফুল। এইটা কি
এটা আছে মাংকি প্লান্ট।
Monkey plant?
হ্যাঁ, এটা মাংকি প্লান্ট বলে। এটা খুব সুন্দর একটা গাছ, এটা ফুল অনেক অনেক ফুল হয়।
জি আমরা দেখতে পাচ্ছি আসলে গাছ হিসেবে মনে হচ্ছে গাছের পাতার চেয়ে ফুলের পরিমাণটা বেশি। আচ্ছা, এই যে একটা দেখছি অসম্ভব সুন্দর একটা কালারের, এইটা কি?
হ্যাঁ, এটা কলাবতী ফুল গাছ,
কলাবতী ফুল গাছ। আচ্ছা
এটা ওই ঘরের ভিতরে রাখা যায়, এটা উইন্ডো প্লান্ট বলে।
জি ভাই, এইটা কি ফুল?
এটা রঙ্গন, জি এটা রঙ্গন।
রঙ্গন। জি
এটা হালকা গোলাপি মিষ্টি কালারের ফুল, এটা প্রচুর পরিমাণ ফুল হয়। দেখেন কড়ি প্রত্যেকটা ডালে ডালে, মানে প্রত্যেকটা আগাতে দেখেন আপনারা সমস্ত ডালে ডালে ফুল আছে।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি আসলে। জি, এইটার প্রাইস কেমন, মানে কত দামে এই চারাটা বিক্রি করে থাকেন আপনারা?
এগুলো ছোট চারা আছে, সেগুলো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঞ্চাশ টাকা। আচ্ছা
আর এটা আমাদের মাদার গাছ, এটা আমরা বিক্রি করি না,
আচ্ছা, এটা মাদার গাছ, এইটা থেকে চারা তৈরি করে আপনারা বিক্রি করে থাকেন মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে।
বিক্রি করে পঞ্চাশ টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন এতটুকু একটা গাছে কি পরিমাণ ফুল এসেছে।
প্রত্যেকটা ডালে ডালে করি।
প্রত্যেকটা ডালের ডগায় ডগায় দেখেন ফুলের কড়ি। এই ফুলগুলো আরো যখন ফুটবে তখন এই গাছটা আরো অসম্ভব সুন্দর দেখা যাবে। তো এখানে আমরা একটা গাছ দেখতে পাচ্ছি, এটা অনেকটা বাঁশের ঝাড়ের মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ, দুবলো বাঁশ বলে অনেকে,
এটার নাম কি? দুবলো বাঁশ বলে থাকে। দেখেন এটা আসলে অসম্ভব সুন্দর লাগছে যে আপনি ঘরের সামনে এই দুবলো বাঁশ এটা রোপণ করতে পারবেন। ভাই, এই একটা দেখতে পাচ্ছি, এইটাও আগে একটা দেখেছিলাম, এটা কি একই?
এটা মূল বাঁশ ভাই, আগেরটা ছিল দুবলো বাঁশ, এটা মূল বাঁশ।
এটা মূল বাঁশ। আচ্ছা হ্যাঁ, এইটার পাতাও একটু দেখছি মোটা, ওইটার পাতা একটু চিকন ছিল। মূল বাঁশ, এটা কি আসলে উইন্ডো বাইরে?
এটা আপনার উইন্ডো প্লান্ট, আর ওইটা বাইরেও মোটামুটি রাখা যায়।
আচ্ছা, এটা তাহলে দর্শক আপনারা এইটা বাসার জানালায়, ব্যালকনিতে, বিভিন্ন জায়গায়, বাসার ভিতরেও আপনি সাজিয়ে রাখতে পারবেন।
হ্যাঁ, এটা
এটা আপনি, আমরা বিভিন্ন সময় বাসা সাজাতে প্লাস্টিকের অন টাইম গাছগুলো কিনে থাকি, তো আপনি আপনার বাসার ভিতরে বাস্তব প্রাকৃতিক গাছটাই রাখতে পারবেন।
এর এক একটা চারা দেখুন।
তো সম্মানিত দর্শক, ভাইয়ের এই নার্সারিতে এত এত পরিমাণের চারা আছে, এত এত পরিমাণের ফল এবং ফুলের চারা আছে, যেটা আমরা একে একে প্রত্যেকটার কাছে গেলে শেষ করতে পারবো না। আমাদের ভিডিওটা অতিরিক্ত বড় হয়ে যাওয়ার কারণে আমরা শর্টে শেষ করছি। আপনারা যে কোনো ফুল এবং ফলের জন্য আমাদের মা মরিয়ম নার্সারিতে চলে এসে ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাই অবশ্যই আপনাদেরকে সেই ফুল এবং ফলের চারা ব্যবস্থা করে দিবে। তো ভাই, ভিডিওর শেষে আমরা জানতে চাচ্ছি, দর্শক যে আপনার কাছে বিভিন্ন ফলের এবং ফুলের চারা নিতে আসবে, তারা আসলে কোন ঠিকানায় আসবে, কোন ঠিকানায় আসলে আপনাকে পাবে?
এটা আমার কোটচাঁদপুর পৌরসভার সীমান্তের বাইরে, এটা বাঁশপাতিলা বাজার সংলগ্ন আখ সেন্টারের পাশে, আমার চৌগাছা রোডের পাশে।
দর্শক, আমাদের ভিডিওর স্ক্রিনে ভাইয়ের নার্সারির নাম্বার থাকবে, যদি কখনো আপনারা এখানে আসতে চান তাহলে ওই মোবাইল নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর Magura Tv ডট প্রেসের কথা বললে অবশ্যই ভাই আপনাদেরকে একটু ডিসকাউন্ট দেবে।